Spanish La Liga giant Barcelona, তাদেরকে অবশ্য এই মৌসুমের জন্য হালীলোনা হিসাবে আখ্যায়িত করা যায়। চলতি মৌসুমে বার্সেলোনা সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে 6টা ম্যাচে এক হালি গোল হজম করেছে। তার মধ্যে সর্বশেষ তারা জিরোনার বিপক্ষে 4 গোল হজম করেছে। এই জিরোনার বিপক্ষে স্প্যানিশ লা লিগার প্রথম লেগের যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচেও তারা 4 গোল হজম করেছে। দুইটা ম্যাচের মধ্যে আরও একটা মিল রয়েছে এবং সেই মিলটা হচ্ছে দুইটা ম্যাচেই বার্সালোনা 4-2 গোলে পরাজিত হয়েছে। এর মাঝখানে বার্সালোনা ভিন্ন 4টা দলের বিপক্ষে আরও 4 বা তার বেশি গোল হজম করেছে। তার মধ্যে একটা হচ্ছে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তারা 4-1 গোলে হেরেছিল, অ্যাথলেটিকো বিলবাওর বিপক্ষে তারা 4-2 গোলে পরাজিত হয়েছিল, ভিলারিয়ালের বিপক্ষে তারা 5 গোল হজম করেছিল এবং সেই ম্যাচে তারা 5-3 গোলে পরাজিত হয়েছিল। সর্বশেষ যে অন্য একটা ম্যাচ রয়েছে সেখানে তারা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে পিএসজির বিপক্ষে 4-1 গোলে পরাজিত হয়েছে। এই যে পরিসংখ্যান, এই পরিসংখ্যান থেকে একটা বিষয় একেবারেই পরিষ্কার এবং সেটা হচ্ছে বার্সেলোনার ডিফেন্স অনেকটাই নড়বড়ে ছিল এই মৌসুমে। আগামী মৌসুমে যদি তারা চ্যাম্পিয়ন্স লিগে কিংবা স্প্যানিশ লা লিগার শিরোপার যে ফাইট সেখানে যদি তারা ভালোভাবে ফিরতে চায় তাহলে নিশ্চিতভাবেই এই পজিশনের জন্য তাদেরকে নতুন প্লেয়ার কিনতে হবে, কাজ করতে হবে এই পজিশনের উন্নতির জন্য।